আজকে অনেক দিন পরে বান্ধবীর সাথে দেখা করতে আমি বেরিয়ে পড়লাম। তো ওখানে আমি পরে যাব। সবার প্রথমে তো আমি হচ্ছে এসেছিলাম সেন্টারে, কারণ এখানে হচ্ছে যখন থেকে আমি মায়ের এখানে এসেছি আমার এক মাসের মতো হয়ে গেল, এক মাস থেকে আমি সেন্টারে যাইনি। ভাবা যায়, মানে যেতে ইচ্ছা করলেও আর যেতে পারি না, কোনো উপায় নাই। তো ওখানে আধার কার্ডটা জমা দেওয়ার জন্য ডেকেছিলো, কারণ আমার কালকেই হচ্ছে লাস্ট ডেট ছিল। তো আর ওখানে ম্যাম বললো তুমি যদি কোনো কিছু শিখতে চাও তাহলে আসতে পারবো। তো ওটা শুনে একটু খুব ভালো লাগলো যে না, যা কখন যখন কোনো কিছু শিখবে, ম্যাম বললো যে তুমি যেগুলো শিখেছো ওগুলো বাদ দিয়ে যদি আমি নতুন কিছু শেখাই তাহলে আমি তোমাকে এস এম এস করে দেবো, তুমি চলে আসবা। তাই আমি বললাম ঠিক আছে। তাহলে ওখান থেকে তো বেরোলাম, বেরোয় নিয়ে এখানে মানে বিকাল টাইমে বেরোছিলাম, পাঁচটার দিকে বাড়ি থেকে বেরোছিলাম, ওখানে গেছিলাম তো সাড়ে পাঁচটার মতো যেতেই লেগে গেছিলো। তারপরে ওখানে টাইম লাগলো একটু, তো ছটা বেজে গেছিলো প্রায়। তারপরে একটু তো রাউন্ড দিলাম একটু বালুরঘাটে, একটু যখন মানে সন্ধ্যা সন্ধ্যা টাইম ছিল রিলস বানিয়েছিলাম। তারপরে তো এখানে চলে এলাম হচ্ছে বান্ধবীর বাড়িতে। এখানে বান্ধবীর বাড়িতে আসে এখানে তো <laughs> সবার প্রথমে দেখা করলাম অনেকটা দিন পর, খুবই ভালো লাগলো। তো এখানে পেঁয়াজি আর আলু চপ দিয়েছিলো খেতে, খাওয়া দাওয়া করলাম। তারপরে দিয়েছিলো জাম। তো এটা আমাদের গাছে জাম থাকতে আমরা এখনও মানে সেরকম খাওয়া হলো না, অথচ কিনা জাম, তো আমার জামটাও অতটা পছন্দ লাগছে না এখন। ধীরে ধীরে মানে ফলটাও আমার বাদ চলে যাচ্ছে কিছু কিছু। তো আমি যেন সবাইকে একটা একটা করে খাইয়ে দিলাম। তারপরে এখানে মুড়ি মাখিয়ে দিয়েছিলো, মুড়িটাও খেলাম, খেয়ে নিয়ে চা খেলাম। তো বান্ধবীর সাথে দেখা করে খুবই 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 ভালো লাগলো।